হাজার বার খালি দানা হবো কে? নালও গ্যারান্টি, দানাও গ্যারান্টি, নালও গ্যারান্টি, মিষ্টিও গ্যারান্টি, তিনোটা অল স্কয়ার। সব দেখান, দেখান, দেখান। দেখান, পানি বাড়াবো তাও দিম না, পানি বাড়াইলেও দিম না, এক ফোঁটা পানি বাড়াবো।
oi কিরে কিরে মধু নাকি হানি নাকি রসমালাই, oi কিরে কিরে। সো বন্ধুরা যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কিছুদিন যাবত একটি ডায়লগ কিন্তু ভাইরাল, oi কিরে কিরে মধু নাকি হানি, হানি নাকি রসমালাই। তো আজকে আমি যাচ্ছি একটি তরমুজ কেনার জন্য, সে আগুন তরমুজ, সে লাল টকটকে তরমুজ। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এই দোকানে যাওয়ার পরে দেখলাম এই দোকানে এতটাই ভিড় যে এই তরমুজ বিক্রেতা ভাই যেভাবে বিজ্ঞাপন দিতেছে, মানুষ কিন্তু তরমুজ কেনার জন্য সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে এবং অনেকে কিন্তু তাকে ভিডিও করতেছে। তবে যাই বলুন, এই তরমুজগুলা ভাইরাল হওয়ার কারণে সবাই কিন্তু একইভাবে একই ডায়লগ দিয়ে তরমুজ বিক্রি করার চেষ্টা করতেছে। আর এখানে কিন্তু প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় বলতে সবাই তরমুজ কেনার জন্য এখানে দাঁড়িয়ে আছে। তো আমিও চিন্তা করলাম আমি একটি তরমুজ নেই এখান থেকে। আর আমি যেহেতু ব্লগ ভিডিও করি সেহেতু ভাবলাম আমি একটি তরমুজ নিয়ে ব্লগ ভিডিও বানাই এবং আপনাদেরকে দেখাই। আমাদের এই বাজারটি কিন্তু একটি গ্রাম্য বাজার, গ্রামের ভিতরে বাজার। তো গ্রামের বাজার হিসাবে এই ভাইটি কিন্তু বর্তমানে ভালো পরিমাণে তরমুজ বিক্রি করতেছে আর সবাই কিন্তু তরমুজ কিনতেছে।
ওনা 20 টাকা খাবার, 1 টাকা খাবার, সোনার গ্যারান্টি, সব দামি লাল গ্যারান্টি, মিষ্টি গ্যারান্টি, দানাও গ্যারান্টি। লাল কমলে না না ফলাই দিন, সব গ্যারান্টি। না গোলাপিও নাই, গোলাপের কোনো শব্দই নাই।
লাল যদি কম হয় কি দিবে?
কমলে নিম না, নিবেন না, শিওর শিওর। একশো আগে 100 100 344।
কাটুন।
মধু মধু মধু। আজকে তরমুজ ভালো ভাই। না হগল গোনা বাড়ায় না, হগল গোনা বাড়ায় না ভাই, হগল গোনা বাড়ায়। হাজার বারো রং দিছি, বাড়াবো না কেন? হাজার বার খালি দানা হবো কে? নালও গ্যারান্টি, দানাও গ্যারান্টি, নালও গ্যারান্টি, মিষ্টিও গ্যারান্টি, তিনোটা অল স্কয়ার। সব দেখান, দেখান, দেখান। দেখান, পানি বাড়াবো তাও দিম না, পানি বাড়াইলেও দিম না, এক ফোঁটা পানি বাড়াবো। নাহলে আলি মালে না খাইলি জ্ঞান হবো। সব। হ্যাঁ। আরে টেহা দেখি ওটাই দিননি। কয়টা দিন হইলো? আর তো 325। সব এরকম, সব। তরমুজ কাল ভালো বাড়াইলে সাদা মতো ভালো বাড়াবো, কালার মতো ভালো বাড়াবো।
দাম কত হলো?
ওটা তো ভুলে গেছি, কে কইতাছি?
340।
344। এখন ভুললেও সমস্যা, নিয়ে গেলেও সমস্যা নাই। ভাই জানি মানে এটা ভাই না?
ওই যে আমারটা নিচে।
ও কোন দাম রে?